আলাইকুম প্রিয় দর্শক, নতুন বাংলাদেশে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ 1971 সালে 16ই ডিসেম্বর স্বাধীন হয়েছিল, আমাদেরও জন্মের আগে। স্বাধীনতা সংগ্রাম যারা অংশগ্রহণ করেছিলেন তারা এ জাতির শ্রেষ্ঠ সন্তান। যারা সংগঠিত করেছিল তারাও ইতিহাসের উল্লেখযোগ্য স্থানে তাদের স্থান করে নিয়েছেন। এখন বাংলাদেশের ইতিহাসে বলা হয় আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি, আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রাম করেছেন। আমরা বই পুস্তক পড়ে যে ইতিহাসটা আমরা জানি, সেই ইতিহাসটা হলো এমন: আওয়ামী লীগ প্রতিষ্ঠা হয় 1949 সালের 23শে জুন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মজলুম জননেতা, অত্যন্ত দেশপ্রেমী একজন মানুষ, যার কথায় কাজে আমরা তার স্বাক্ষর পাই। তার নেতৃত্বে সৈয়দ নজরুল ইসলাম সহ এবং শেখ মুজিবুর রহমানও তখন প্রতিষ্ঠাকালীন একজন সদস্য ছিলেন। তারপর বিভিন্ন প্রেক্ষাপটে সেই 1949 সালের আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ যেটা ছিল, সেটা 1953 সালে মুসলিম শব্দ বাদ দিয়ে আওয়ামী লীগের যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল হামিদ খান ভাসানীকে উৎখাত করে একজন সাধারণ সদস্য হিসেবে যিনি ছিলেন শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন এবং এই দলের দায়িত্ব গ্রহণ করেন। শুরু হলো তার জবরদখলের ইতিহাস। সেটি কিভাবে হয়েছিল? এটা কি কোনো ভোটের মাধ্যমে তিনি এই সভাপতিত্ব নিয়েছিলেন? কারণ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বেঁচে থাকা অবস্থায় আরেকটা রাজনৈতিক দল তার গঠন করতে হয়েছে। তিনি তো হারিয়ে গিয়েছিলেন না, এই দেশটাকে তিনি আরও কিছুদিন সার্ভ করতে চেয়েছিলেন, সেবা দিতে চেয়েছিলেন। তাহলে হামিদ খান ভাসানীকে কেন আওয়ামী লীগ থেকে সরাতে হলো? চক্রান্তটা কে করেছিল? শেখ মুজিব। তারপর বিভিন্নভাবে তার রাজনৈতিক প্রোগ্রামগুলো করতেন, কথা বলতেন, মানে কথা বলার জন্য তিনি ছিলেন পটু, এটা ঠিক আছে, কিন্তু বিরোধীরা কথা বলবে এটা তিনি সহ্য করতেন না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আওয়ামী মুসলিম লীগ যেটা প্রতিষ্ঠা হয়েছিল সেখানে মুসলিম শব্দ বাদ দিয়ে যে আওয়ামী লীগ, সেখান থেকে তাকে বিতাড়িত করে যখন কর্তৃত্ব নিয়ে নেয় শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান থেমে থাকেনি, তিনি আরেকটি রাজনৈতিক সংগঠন গঠন করেন ন্যাপ নামে। তাহলে যিনি এত কথা বলতে পছন্দ করতেন শেখ মুজিবুর রহমান, তিনি এই ন্যাপের বিভিন্ন মিটিং মিছিল বাধা দিতেন এবং বানচাল করে দিতেন, করতে দিতেন না। শুরু হলো তার একনায়কতন্ত্র এবং বাক প্রতিরোধ করা, মানুষের কথা বলার অধিকার হরণ করা, কারণ তিনি অন্যের মতামতকে সহ্য করতে পারতেন না। মানে চেইন স্মোকার শেখ মুজিবুর রহমান প্রকাশ্যে ধূমপান করতেন নির্লজ্জভাবে। খারাপ লাগে, একজন রাষ্ট্র নায়ক হিসেবে যাকে দেখাতে চান সে ধূমপান করতেন, চেইন স্মোকার। তাহলে সে ভাসানীকে বাদ দিয়ে যে রাজনৈতিক দল এবং ভাসানীর বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রামগুলোকে যিনি ধ্বংস করেছেন, সে কি অপরাধী না? পাকিস্তানের একজন স্পিকারকে চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল এবং তার নেতৃত্বে এই শেখ মুজিবুর রহমান। তারপর 1970 সালে যে নির্বাচন অনুষ্ঠিত হয়, যে করে হোক এদেশের মানুষের মধ্যে ততক্ষণে এত পেপার পত্রিকা পড়ার সুযোগ সুবিধা হয়নি, রেডিওতে খবর শুনে তার এই অপকর্মগুলোকে তখন তিনি নিয়ন্ত্রণ করতে পারতেন, প্রচার হয়নি, তাকে আলাদা একটা জায়গায় রাখলেন। এবং পাকিস্তানি শাসকদের যে নিপীড়ন দমন ছিল সেটা অতিষ্ঠ ছিল এই পূর্ব বাংলার বা পূর্ব পাকিস্তানের মানুষ। এটাকে শেখ মুজিবুর রহমানকে ভালোবেসে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে, ব্যাপারটা এমন না। যুদ্ধ হয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীদের বিরুদ্ধে এবং সেই শাসকদের বিরুদ্ধে যারা এই বাংলাদেশকে নির্যাতন করেছে, অধিকার হরণ করেছে, তাদের বিরুদ্ধে। এবং সেইখানে আওয়ামী লীগ একটা সুবিধাজনক অবস্থানে ছিল এবং তার পিছনে মানুষ ছিল। হ্যাঁ, মুজিবুর রহমানের সেই ভাষণ, মানুষকে অনুপ্রাণিত করার যে একটা আলাদা ক্ষমতা, সেটা ছিল। কিন্তু সেই ক্ষমতাটা তিনি প্রয়োগ করতে চেয়েছিলেন যে পাকিস্তান নামক যে রাষ্ট্র তার প্রধানমন্ত্রী হতে।
তিনি দুই পাকিস্তানকে আলাদা করে বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাননি। তিনি চেয়েছিলেন যে আমি এই বড় একটা পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, সেটাই তিনি স্বপ্ন দেখতেন এবং দেখাটা তখন বাঞ্ছনীয় ছিল। কিন্তু এদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা, তারা চিন্তা করলো যে না, আমরা স্বাধীনই হতে চাই। শেখ মুজিবুর রহমানের যারা কাছের লোক ছিলেন এবং তৎকালীন অনেক সম্রাট মানে দাপটে রাজনীতিবিদ তাজউদ্দিন আহমেদ বলেছিলেন, মানে শেষ মুহূর্তে স্বাধীনতার সময়, যে আপনি স্বাধীনতার ঘোষণা দেন। বলছে 27 তারিখ হরতাল ডেকেছি, নাক ডেকে ঘুমাও। <laughs> এইরকম ছিল তার অ্যাটিটিউড, একঘেয়েমি, একরোখা, এ ধরনের একজন লোক। তারপর তিনি চেয়েছিলেন আলাপ আলোচনার মাধ্যমে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার জন্য। পাকিস্তানি হানাদার বাহিনীদের যারা লিডার ছিলেন তারা তাকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যান। তাদের উদ্দেশ্য ছিল যে এখানে আটকিয়ে, যেমন শেখ হাসিনা যেমন চেষ্টা করেছে বিরোধী দলদের দমন করার জন্য জেল হাজতে নিয়ে বিভিন্ন রকমের শাস্তি দিয়ে তাদেরকে নিজের পথে নিয়ে যেতে, তারা হয়তো সেই চেষ্টাটাই চালিয়েছিল যে শেখ মুজিবুর রহমানকে ধরে নিয়ে এসো, তাকে বোঝাও, তার সাথে কথা বলো, বুঝিয়ে তাকে একটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসো। কিন্তু তিনি শেখ মুজিবুর রহমান এই দেশে স্বাধীনতা ঘোষণা দেননি। মেঠো পথের বক্তব্য দিতে পারতেন খুব গরম, 7 মার্চের ভাষণ খুব বলতে পারছেন, বলেনি এরকম, কিন্তু সেটা তিনি লালন করেন না ভিতরে। মানুষকে মোটিভেট করতে গেলে এরকম কথা দরকার হয় এবং তেনার বলার ধরনটাও খুব আকর্ষণীয় ছিল। যখন তাকে এভাবে ধরে নিয়ে যায়, নিজেও চাচ্ছিলেন যে দেখি আলাপ আলোচনা করে বাংলাদেশের এই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া যায় কিনা। পাকিস্তানিরাও চেয়েছিলেন যে আলোচনা করে দেখি তাকে থামানো যায় কিনা, কিন্তু এদেশের মানুষ তো সেটা মানেনি। এগিয়ে আসলেন কে? মেজর জিয়াউর রহমান, যিনি পাকিস্তান ভারতের যুদ্ধে 1965 সালে যে যুদ্ধ হয়েছিল সেখানে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। সেই মেজর প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। কত উদার, কত দূরদর্শী নেতা ছিলেন তিনি, যে জাতির এই ক্লান্তির লগ্নে আমাকে ঘোষণাটা দিতেই হবে, এবং তিনি দিলেন। এই ক্লান্তির লগ্নে যখন ওই শেখ মুজিবুর রহমানের কিছু কাছের লোকজন বলল যে না, লিডার যেহেতু মানে যেভাবে হোক ঘোষিত শেখ মুজিবুর রহমান, তার পক্ষেই দেন। তিনি উদার নীতির কারণেই যে এই সময়ে ঝামেলা করার দরকার নেই, আমি সেটা করি। তা আমরা বই পুস্তক পড়ে এবং তৎকালীন যারা তার পাশে ছিলেন তাদের কথার মধ্যে শুনতে পাই, বুঝতে পারি যে তিনি সেটা রাজি হয়ে সেটাও করলেন, এই দেশকে ভালোবেসে, দ্বিধা বিভক্তি যেন সৃষ্টি না হয় তার জন্য। যুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো।
এবং জিয়াউর রহমান তিনি তার কর্মক্ষেত্রে ফিরে গেলেন। তিনি স্বাধীনতা ঘোষণার কোনো সুযোগ নেওয়ার চেষ্টাও করেননি। একেই বলে একজন উদার গণতান্ত্রিক মনে মানুষ। শেখ মুজিবুর রহমানকে যখন দেশে পাঠাবেন, তিনি জানেনই না, এই প্লেনে বসে বসে শুনেন দেশ স্বাধীন হয়ে গেছে, আমরা এই করেছি সেই করেছি। উনি তো হতভম্ব যে আমি আসছি পাকিস্তানের প্রধানমন্ত্রী হব, তারা প্রেসক্রিপশনটা সেভাবেই দিয়েছিল। অবাক হয়ে গেলেন। তিনি বাংলাদেশে না নেমে ইন্ডিয়ায় নামলেন, সেখান থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে তিনি এই দেশ শাসন করতে শুরু করলেন। 1972 সালের 10 জানুয়ারি দেশে আসেন এবং 12ই জানুয়ারি তিনি এদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন, যেটা ভারপ্রাপ্ত ছিলেন। তিনি সেখান থেকে তাজউদ্দিন আহমেদকে বলেছিলেন, আমরা বই পড়ে জানতে পারি যে আমি তো দেশের প্রধানমন্ত্রী হব। প্রধানমন্ত্রী ছিলেন আমাদের তাজউদ্দিন সাহেব। লুপ। আচ্ছা, তিনি পরে প্রধানমন্ত্রী হয়ে গেলেন, তাকে সরিয়ে দিলেন। তারপর তিনি আবার বাকশাল প্রতিষ্ঠা করে সে প্রধানমন্ত্রী ছেড়ে তিনি প্রেসিডেন্ট হলেন এবং সব রাজনৈতিক দলকে তিনি নিষিদ্ধ করে দিলেন। চারটা পত্রিকাকে রেখে সব পত্রিকাকেও নিষিদ্ধ করে দিলেন। ইতিহাস আমরা জানি, এটা বাস্তব, এটা মুছে যাবে না। শুরু হলো একনায়কতন্ত্রের শাসন। এদেশের যারা স্বাধীনতা যুদ্ধ করেছিল, যারা বীর মুক্তিযোদ্ধা, তারা অনুধাবন করলেন যে না, দেশ তো এভাবে চলতে পারে না, এই দেশ স্বাধীন করেছি আমরা, রক্ত দিয়েছি, মৃত্যু জেনেও সামনে যেয়ে যুদ্ধ করেছি, এই দেশটা এভাবে চলতে পারে না। শেখ মুজিবুর রহমানের বিভিন্নভাবে তাকে বোঝাতে চেষ্টা করে ব্যর্থ হয়ে তারা প্রয়োজন অনুভব করেছিলেন যে তাকে নিশ্চিহ্ন না করলে দেশের স্বাধীনতার যে সুফল সেটা ভোগ করা যাবে না। খুব খারাপ, যে কোনো হত্যাই খারাপ, এটা করা হয়তো উচিত হয়নি, আইনি মাধ্যমেই তাকে একটা শাস্তির আওতায় আনা উচিত ছিল কিনা জানি না, কিন্তু এটা অনিবার্য ছিল আমার মনে হয় আর কি। যে কোনো হত্যাকাণ্ড দুঃখজনক, কষ্টদায়ক, এভাবে কারো মৃত্যু হোক এটা জানা। তবে আল্লাহ এগুলো কার মৃত্যু কিভাবে হবে তিনি তো লিখে রেখেছেন এবং সেভাবে তার মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। এর পরবর্তীতে আওয়ামী লীগের পরবর্তী যে ইতিহাস সেগুলো আমি পর্যালোচনা করার চেষ্টা করব বিভিন্ন পাঠ্যপুস্তকের মাধ্যমে যেগুলো শুনতে পেরেছি আমরা, স্বাধীনতা পরবর্তী প্রজন্ম যে ইতিহাসটা আমরা জানি, নিরপেক্ষ ইতিহাস, সেটা বলার চেষ্টা করছি। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।